আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ঋতুস্রাব, মহিলাদের এই বিশেষ রোগটা নিয়ে। এটির বিভিন্ন গোলযোগ বা বিভিন্ন সমস্যাগুলা নারীদের ক্ষেত্রে হয়ে থাকে। আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। মূলত এই রোগটির কারণ জরায়ু হতে প্রতি মাসে যেই রক্তস্রাব হয় তাকে ঋতুস্রাব বা রজস্রাব বলা হয়। ইহা প্রতি আঠাশ দিন অন্তর অন্তর হয়ে থাকে। শৌখিন বা বিলাসিতা বিলাসী মেয়েদের বারো তেরো বছর বয়সে এবং পাড়া গাঁয়ের মেয়েদের চোদ্দো পনেরো বছর বয়সে ঋতুস্রাব দেখা দেয় এবং পঁয়তাল্লিশ বছর বা কিংবা পঞ্চাশ বছর পর্যন্ত চলতে থাকে। স্বাভাবিক ঋতুস্রাব পাঁচ দিন থাকে, চার পাঁচ দিন থাকে। ঋতুস্রাব প্রকাশ পায় এবং বন্ধ হয়ে গেলে রজলোপ বলে। ওই রক্তস্রাব অধিক দিন স্থায়ী হলে কোমরে তলপেটে ব্যথা করে, মাথা ব্যথা করে, ঘা, বমি বমি ভাব, স্রাব অল্প বা অধিক দিন স্থায়ী হতে পারে ঋতুস্রাব, তখন রোগ বলে আমরা জানি। এই ঋতুস্রাবের চিকিৎসা হিসাবে আমরা হোমিওপ্যাথিতে যে সকল মেডিসিন দিয়ে চিকিৎসা করব তার ভিতর প্রথম হচ্ছে বেলাডোনা। বেলাডোনা ঋতুস্রাবের রক্ত গরম, হঠাৎ দেখা দেয়, হঠাৎ বন্ধ হয়ে যায়, চোখ লাল, মুখ লাল হয়ে যায়। বেলাডোনার লক্ষণ চেড়েক মারা ব্যথা থাকে। ওয়ান এক্স বা থ্রি এক্স চার ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। অ্যাবিস নায়াগ্রা অনিয়মিত ঋতুস্রাব দেড় থেকে দুই এমনকি তিন মাস পরেও স্রাব দেখা দেয়, ওক্ষেত্রে অ্যাবিস নায়াগ্রা আমরা তিরিশ শক্তি দিনে দুইবার দিতে পারি। অ্যামব্রাগেশিয়া, অ্যামব্রাগেশিয়া রোগীর লক্ষণ হচ্ছে রোগিণীর দুই মাসের মাঝামাঝি রক্তস্রাব দেখা দেয়। অ্যামব্রাগেশিয়া ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। কোলোফাইলাম ঋতুস্রাব অধিক বা অল্প হোক প্রচণ্ড বেদনায় রোগী অস্থির হয়ে থাকে। কোলোফাইলাম মাদার টিংচার পাঁচ সাত ফোঁটা করে দিনে তিনবার দেওয়া যায় পানির সাথে মিশিয়ে। এমন কার্ভ, এমন কার্ভের মাসিক ঋতুস্রাব আরম্ভ হয় হলে উদরাময় এবং পাতলা পায়খানা দেখা দেয়। এক্ষেত্রে এমন কার্ভ, এমন কার্ভের রোগী একটু মোটাসোটা হয়। তিরিশ শক্তি দিনে দুইবার তিনবার দেওয়া যেতে পারে। স্যাবাইনা লাল বা ঘোলার বর্ণের ঋতুস্রাব, কোমরের তলপেটে ব্যথা, অনেক দিন যাবৎ ঋতুস্রাব হইলে আমরা স্যাবাইনা দুই এক্স বা থ্রি এক্স এটা দিনে তিন থেকে চারবার দিতে পারি, পাঁচ ছয় ফোঁটা করে পানির সাথে মিশিয়ে। বাইবার্নাম ওফু, এটি একটি মাদার টিংচার মেডিসিন। ঋতুস্রাবকালীন রোগিণীর বেদনা যন্ত্রণা অস্থির হয়ে থাকে। ভাইবার্নাম অফু আমরা চার ফোঁটা করি ঠান্ডা পানির সাথে দিনে দুই তিনবার দিতে পারি। হ্যামামেলিস, হ্যামামেলিসের ঋতুস্রাব পরিমাণ অধিক, রং কালো, চাপ চাপ রক্তস্রাব হয়। হ্যামামেলিস মাদার পাঁচ ছ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। গ্লোনিয়ন, যেখানে আমরা দেখব মাসিক ঋতুস্রাবকালীন মাথা বেদনা হয়, ও ক্ষেত্রে আমরা গ্লোনিয়ন দিতে পারি, তিরিশ বা দুইশো পর্যায়ক্রমে দেওয়া যেতে পারে। জনশিয়া অশোকা, জনশিয়া অশোকার মেডিসিনের লক্ষণ হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব, ঋতু দেড় দুই মাস বা তিন মাস অন্তর অন্তর দেখা দেয়, ঋতুশূল বেদনা থাকে। এক্ষেত্রে আমরা জনশিয়া অশোকা মাদার টিংচার দিনে দুই থেকে তিনবার দিতে পারি দশ ফোঁটা করে পানির সাথে মিশিয়ে। সিকিলকর, সিকিলকরের লক্ষণ হচ্ছে একবার ঋতুস্রাব দেখা দিলে অনেক দিন পর্যন্ত চলতে থাকে এবং কালো বা ঘোলাটে দুর্গন্ধযুক্ত স্রাব নির্গত হয়। সিকিলকর আমরা তিরিশ দুইশো পর্যায়ক্রমে ঠান্ডা পানির সাথে মিশিয়ে রোগীরকে দিতে পারি। প্লাটিনা, প্লাটিনা রোগী মেডিসিনটির লক্ষণ হচ্ছে ঋতুস্রাব দেখা দিলে অধিক দিন চলতে থাকে, রক্তের রং কখনো লাল কখনো গোলা হইতে পারে, রোগী অহংকারী এবং স্পর্শকাতর। এক্ষেত্রে আমরা প্লাটিনাকে চিনব এভাবে। তো ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যায়, আরোগ্য না হইলে আমরা দুইশো পাওয়ার পর্যায়ক্রমে পাওয়ার চেঞ্জ করব। মিলিফোলিয়াম, মাসিক মিলিফোলিয়ামের রোগের লক্ষণ হচ্ছে ঋতুস্রাব লাল বর্ণের হবে, স্রাব অল্প বা অধিক যাই হোক না কেন বেদনা যন্ত্রণা না থাকিলে আমরা মিলিফোলিয়াম মাদার পাঁচ ছয় ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার দিতে পারি। ফালসেটিলা, যেখানে দেখব দুইবার ঋতুস্রাব হয়, মাসের ভিতরে দুইবার তিনবারও হতে পারে, আবার অনিয়মিত হইতে পারে। এই ক্ষেত্রে আমরা ফালসেটিলা রোগীকে দুইশো থেকে আমরা শুরু করব পাওয়ার, দিনে দুইবার, যদি আরোগ্য না হয় ওয়ান এম পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করব। ইপিকাক, ইপিকাকের রোগীর লক্ষণ হচ্ছে মাসিক স্রাব আরম্ভ হইলে বমি বমি ভাব, বমি না হইয়া বমি বমি ভাব, এটি ইপিকাকের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আমরা থ্রি এক্স চার পাঁচ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার পানির সাথে মিশিয়ে খেতে দেব। ট্রিলিয়াম, ট্রিলিয়াম মেডিসিনটির মাসিকের ঋতুস্রাব অনেক দিন চলতে থাকে, বন্ধ হয় না। ট্রিলিয়াম আমরা থ্রি এক্স পাঁচ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার দিতে পারি। চায়না, যেখানে দেখব অনেক দিন যাবৎ রক্তস্রাব হইতেছে, ইহাতে রোগিণী দুর্বল হয়ে যায়, এক্ষেত্রে আমরা চায়না থ্রি এক্স বা তিরিশ ঠান্ডা পানির সাথে দিনে দুই থেকে তিনবার দিলে রোগীর দুর্বলতা কেটে যায়।
আমরা উপর উল্লেখিত মেডিসিনের পাশাপাশি বায়োকেমিক আকারে আমরা ফেরামপস ছয় এক্স কিংবা বারো এক্স একটু হালকা গরম পানির সাথে দিনে দুই থেকে তিনবার যদি দেই যে কোনো মেডিসিনের সাথে পর্যায়ক্রমে, তাহলে রোগী দ্রুত আরোগ্য লাভ করবে এবং ব্যথা বেদনার উপশম ঘটবে। ব্যবহারিকভাবে আমরা কি দিতে পারি? গরম পানির বোতল ফুরায় আমরা রোগীর পেটে বেদনার সময় আমরা ওটা চেক দিতে বলবো এবং হ্যামামেলিস মাদার আধা আউন্স পানির সাথে মিশিয়ে ন্যাকড়া দিয়ে ভিজিয়ে পেটের মধ্যে পট্টি দিতে পারি। পথ্যপাত্য হিসাবে আমরা প্রত্যেকদিন রোগীকে বলবো যে শীতল পানিতে গোসল করার জন্য, নিয়মিত পরিশ্রম এবং সাধারণত লঘু খাবার, গুরু খাবার যেন না খায়, যা সহজেই হজম হয়, শাকসবজি এবং এই ধরনের খাবার যেন রোগী খায়, যেন মন সর্বদা প্রফুল্ল থাকে। তো উপরের সমস্ত মেডিসিনগুলো আসলে আমরা রোগীদেরকে তাদের লক্ষণ বিবেচনায় যে কোনো একটি মেডিসিন দিব, তাহলে রোগী আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ।